ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি কুসুম আজ রান্নাঘরেতে দাঁড়িয়ে নিজের হাতে থাকা বালাটাকে প্রণাম করে মনে মনে বলছে, ঠাকুর তুমি দেখো আমার যেন সিঁথির সিঁদুর অক্ষত থাকে। ঠিক তখনই দেবলীনা, এই মেয়ে হাতে কি ওটা তোমার, দেখি, এই বলেই রান্নাঘরে এসে চিৎকার দেয়। তখন ভীষণই ঘাবড়ে গিয়ে কুসুম হাতের বালাটা খুলে গ্যাসের ওভেনের নিচে লুকিয়ে রেখে দেয়। দেবলীনা কুসুমকে জেরা করতে শুরু করলে হঠাৎই আয়ুষ্মান ও মা বলে জোরে চিৎকার দেয় আর কাঁদতে থাকে। ছুটে আসে কুসুম, দেবলীনা আর বাড়ির সবাই। আয়ুষ্মান পা মচকে সিঁড়ি থেকে পড়ে গেছে। আয়ুষ্মান ভীষণ কষ্ট পাচ্ছে। এরপর ইন্দ্রাণী এসে আয়ুষ্মানকে প্রাণে বাঁচায়। এরপর দেখা যায় কুসুম আর ইন্দ্রাণী মিলে আয়ুষ্মানকে দুহাতে করে ধরে সিঁড়িতে নিয়ে হাঁটতে থাকে। তখন কুসুম ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায় আর মনে মনে বলতে থাকে, আমার হাত থেকে ওটা খোলার পরেই কি ওনার আজ এই বিপদটা হলো? আয়ুষ্মানের বিপদের জন্য তো কুসুম নিজেকেই দায়ী করতে শুরু করে দেয়। তবে কি এবার কুসুম আয়ুষ্মানের মঙ্গল কামনায় এবার থেকে সধবা মহিলার মতন ভেষ নিয়ে থাকবে? তবে ইন্দ্রাণী, ইন্দ্রাণীর প্রশ্নের কি উত্তর দেবে এবার কুসুম? কুসুমের কাছে উত্তর রেডি তো? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।